সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শপথ নেওয়ার সময় অঝরে কাঁদলেন শফিকুর রহমান। জামায়াতকে যদি ভোট দেন তাইলে আমার মৃতদেহ পাবেন, মন্তব্য ফজলুর রহমানের। মোহাম্মদপুরে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের ঝটিকা মিছিল, ককটেল উদ্ধার। বন্ধুকে কুপিয়ে হত্যার পর রক্তমাখা কুড়াল হাতে থানায় আত্মসমর্পণ। তাড়াহুড়ো করে দুটি আইন পাশ করাতে চাচ্ছে সরকার, যা বললেন মির্জা ফখরুল। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শপথ নেওয়ার সময় অঝরে কাঁদলেন শফিকুর রহমান। Bangladesh জামায়াতে ইসলামীর আমির হিসাবে তৃতীয় মেয়াদে শপথ নিয়েছেন শফিকুর রহমান। শুক্রবার রাজধানীর মগবাজারের আল ফালাহ মিলনায়তনে দলের সহকারী সেক্রেটারি ও অভ্যন্তরীণ নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার এটিএম মাসুম তাকে শপথ বাক্য পাঠ করান। শপথ গ্রহণের সময় আবেগাপ্লুত হয়ে অঝরে কাঁদতে দেখা যায় শফিকুর রহমানকে। শপথের আগে এটিএম মাসুম জানান, এবারের আমির নির্বাচনে মোট ১,১৬,৭৯২ জন নারী ও পুরুষ সদস্য ভোট দিয়েছেন। এদিকে শুক্রবার ও শনিবার জামায়াত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার বার্ষিক অধিবেশন অনুষ্ঠিত হচ্ছে। এর এই ধারাবাহিকতায় সন্ধ্যায় শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতা, জামায়াত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও কেন্দ্রীয় কর্মপরিষদের নেতারা এবং কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্যরা উপস্থিত ছিলেন। শপথ নিয়ে শফিকুর রহমান বলেন, আমি নিজেকে এ দায়িত্বের জন্য মোটেও যোগ্য মনে করি না। এই মজলুম সংগঠনটিতে দীর্ঘ সময় ধরে যারা নেতৃত্ব দিয়েছেন তাদের হাতে যে মানুষ তৈরি হয়েছে তাদের মধ্যে আমার চেয়ে অনেক যোগ্যতা সম্পন্ন, দক্ষ ও অভিজ্ঞ সহকর্মী রয়েছেন। তারপরেও আমি জানি না কেন সম্মানিত সদস্যবৃন্দ কেন আমাকে তাদের এই আমানতের ভার দিয়েছেন। আমি নিজেকে এই দায়িত্বের জন্য মোটেও যোগ্য মনে করি না। জামায়াত আমির বলেন, জেলখানা ছিল আমাদের প্রথম বাসস্থান। বারবার আমাদের আটকে রাখা হয়েছে। আমাদের বিরুদ্ধে সত্যিকারের কোনো অভিযোগ ছিল না। অভিযোগ একটাই যে আমরা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতাম, কিন্তু সেই প্রতিবাদটাও আমরা স্বস্তির সঙ্গে করতে পারতাম না। আমাদের উপর নানা অপশাসন, কালো আইন ও হুকুম চাপিয়ে দেওয়া হয়েছিল। জামায়াতকে যদি ভোট দেন তাহলে আমার মৃতদেহ পাবেন, মন্তব্য ফজলুর রহমানের। কিশোরগঞ্জ ৪ আসনে বিএনপি মনোনীত প্রার্থী বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান বলেন, মুক্তিযুদ্ধে বিরোধী জামায়াতকে যদি ভোট দেন তাহলে আমার মৃতদেহ পাবেন। তাদেরকে ভোট দেবেন, আপনারা দিবেন। আমি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি। শুক্রবার বিকেলে ইটনা উপজেলা মৃগা ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠন আয়োজিত কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি সব কথা বলেন।
ফজলুর রহমান বলেন, আমি সাধারণ মানুষের ছেলে, যারা যুদ্ধ করে এই bangladesh স্বাধীন করেছে আমি তাদের মধ্যে অন্যতম। বন্ধুরা, কাজেই যখন দেখলাম কেউ কথা বলে না, আমার দল যখন চুপ করে থাকে, তখন জীবন মৃত্যুর রিস্ক নিয়ে বাম হাতের আঙুলটা তুলে আমি বললাম, এই রাজাকারের বাচ্চারা এখনো কিন্তু জীবিত আছি রে। মুক্তিযুদ্ধ আছে, মুক্তিযুদ্ধ থাকবে। তোমরা যদি মুক্তিযুদ্ধকে শেষ করে দিতে চাও, তোমাদের সঙ্গে আরেকটা রাজনৈতিক যুদ্ধ হবে আমাদের। ফজলুর রহমান আরো বলেন, কালকেও আমাকে অন্তত 100টা বকা দেওয়া হয়েছে। কি বকা দেয় বুঝবেন না আপনারা, সহ্য করা যায় না। আমার অপরাধ কি? আমি তো জামায়াত ইসলাম মুক্তিযুদ্ধ বিরোধীদেরকে বকি নাই। 5ই আগস্টের পর তারা বলতে শুরু করলো 1947 সনে মুক্তিযুদ্ধ হয়েছিল আর 2024 সনে শেষ মুক্তিযুদ্ধ হয়েছে। 71 সনে একটা গন্ডগোল হয়েছিল, এই গন্ডগোলটা ইন্ডিয়া লাগাইয়ে দিছিল। 71 সনে কোনো মুক্তিযুদ্ধ হয় নাই। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বলেন, আপনাদের জন্য আমি একটা টাইটেল এনেছি। এই টাইটেলটা হলো, আমি হইলাম ফজা পাগলা। যে হারামজাদারা আমাকে এই টাইটেলটা দিয়েছে তারা হলো স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী জামায়াত। তাদেরকে যদি ভোট দেন তাহলে আমার মৃতদেহ পাবেন। তাদেরকে ভোট দেবেন আপনারা, দিবেন। আমি ইচ্ছা করলে অনেক কিছু করতে পারি। অনুষ্ঠানে অ্যাডভোকেট ফজলুর রহমানের সহধর্মিণী জেলা বিএনপির সাবেক সহ সভাপতি উম্মে কুলসুম রেখা, সাবেক সহ সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আমিনুল ইসলাম রতন, ইটনা উপজেলা বিএনপির সভাপতি SM Kamal Hossain, সাধারণ সম্পাদক সিদ্দিকুর রহমান স্বপন ঠাকুর প্রমুখ উপস্থিত ছিলেন। মোহাম্মদপুরে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের ঝটিকা মিছিল, ককটেল উদ্ধার। রাজধানীর মোহাম্মদপুরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের একটি অঙ্গ সংগঠনের সদস্যরা ঝটিকা মিছিল করেছে। কিছুক্ষণের মধ্যেই তারা সরে যায়। পরে বাবর রোড এলাকা থেকে একটি অবিস্ফোরিত ককটেল উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার সকাল 7:30টার দিকে হঠাৎ করে কয়েকজন মিছিলটি বের করেন এবং মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই এলাকা ত্যাগ করেন। দুপুর 1:30টার দিকে বাবর রোড থেকে অবিস্ফোরিত ককটেলটি উদ্ধার করা হয়। বিষয়টি নিশ্চিত করেছেন মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কাজী রফিক আহমেদ। তিনি বলেন, সকাল 7টার দিকে 5-6 জন একটি ব্যানার নিয়ে 50 থেকে 60 সেকেন্ডের একটি মিছিল করে পালিয়ে যায়। মিছিলকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। বন্ধুকে কুপিয়ে হত্যার পর রক্তমাখা কুড়াল হাতে থানায় আত্মসমর্পণ। ময়মনসিংহের ত্রিশালে কুড়াল দিয়ে কুপিয়ে বন্ধু মুনতাসির ফাহিমকে খুন করে থানায় আত্মসমর্পণ করেছেন অনার্স পড়ুয়া শিক্ষার্থী অনিক মণ্ডল। তারা দুজন একে অপরের ঘনিষ্ঠ বন্ধু হিসাবে এলাকায় পরিচিত। বৃহস্পতিবার রাত 9টার দিকে উপজেলার ত্রিশাল থানা বাউন্ডারি ওয়াল ঘেঁষা নজরুল একাডেমি মাঠে এই লোমহর্ষক হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে। এ ঘটনার খবর তাৎক্ষণিক ছড়িয়ে পড়লে স্থানীয় বাসিন্দাদের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়। এ সময় শত শত মানুষ থানার সামনে জড়ো হয়। নিহত মুনতাসির ফাহিম ত্রিশাল ইউনিয়নের চিকনা গ্রামের বাসিন্দা সাবেক মেম্বার বাদলের ছেলে। তিনি স্টুডেন্ট ভিসায় মালয়েশিয়ার একটি বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতেন। তবে মাসখানেক আগে ছুটিতে দেশে এসেছিলেন এবং দুদিন পর চলে যাওয়ার কথা ছিল।
অপরদিকে ঘাতক অনিক মণ্ডল টাঙ্গাইলে একটি কলেজে অনার্স পড়ুয়া শিক্ষার্থী। তিনি পৌরসভার ৪ নম্বর ওয়ার্ডের থানা পিছনের বাসিন্দা বলে জানা গেছে। হত্যাকাণ্ডের আধা ঘন্টার মধ্যে ঘাতক অনিক মণ্ডল কুড়াল সহ থানায় আত্মসমর্পণ করেছেন বলে নিশ্চিত করেছেন ভারপ্রাপ্ত কর্মকর্তা মনসুর আহমেদ। তিনি বলেন, হত্যাকাণ্ডের পর থানায় এসে ঘটনার বর্ণনা করেছেন ঘাতক অনিক মণ্ডল। এ সময় অনিক জানিয়েছেন, নিহত ফাহিম তার অনেক ক্ষতি করেছে, এ কারণে পূর্ব শত্রুতায় তিনি ফাহিমকে খুন করেছেন। তবে ঘটনার প্রকৃত কারণ অনুসন্ধান তদন্ত চলছে। ইতিমধ্যে নিহতের লাশ উদ্ধার করা হয়েছে, বিস্তারিত পরে জানা যাবে। তাড়াহুড়ো করে দুটি আইন পাশ করাতে চাচ্ছে সরকার, যা বললেন মির্জা ফখরুল। সরকার তড়িঘড়ি করে দুটি আইন পাশ করার চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার দলের সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ মনির হোসেনের পাঠানো এক বার্তায় তিনি এই অভিযোগ করেন। মির্জা ফখরুল বলেন, বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পেরেছি যে তাড়াহুড়ো করে দুটি আইন বর্তমান অন্তর্বর্তী সরকার পাশ করাতে চাচ্ছে। একটি সংশোধিত পুলিশ কমিশন আইন, অন্যটি এনজিও সংক্রান্ত আইন। আমরা মনে করি নির্বাচনের পূর্বে এই আইনগুলো পাশ করার পেছনে সরকারের ভিন্ন কোনো উদ্দেশ্য কাজ করছে, যা গণতান্ত্রিক উত্তরণের পথকে বাধাগ্রস্ত করবে। জনগণের ম্যান্ডেট ছাড়াই তড়িঘড়ি করে এই ধরনের গুরুত্বপূর্ণ বিষয় আইন পাশ করা সমীচীন হবে না, মন্তব্য করেন মির্জা ফখরুল। তিনি বলেন, আমরা মনে করি উপরোক্ত বিষয়ে আইনগুলো পরবর্তী জাতীয় সংসদে যুক্তিতর্কের মধ্য দিয়ে প্রণয়ন করা সঠিক হবে। সরকারকে আহ্বান জানাচ্ছি এই ধরনের পদক্ষেপ গ্রহণ থেকে বিরত থাকার জন্য।